নতুন একজন মানুষ যখন পৃথিবীতে আসে তখন থেকেই শুরু হয় তার বেড়ে ওঠার পর্যবেক্ষণ। প্রতিদিনের খাওয়া, ঘুম, খেলা সব কিছুর পেছনে থাকে একটিই প্রশ্ন, সোনামণিটা ঠিকভাবে বেড়ে উঠছে তো? সত্যি কথা বলতে মানুষের কথা শুনে শুনে একসময় আমি সত্যিই ভয় পেতে শুরু করেছিলাম। ছোট্ট মেয়েটাকে কোলে নিয়েই ভাবতাম, আচ্ছা আমার বাচ্চাটা কি আসলে একটু বেশিই শুকনা, বেশিই পাতলা? ঠিক মতো দুধ খাওয়াই, পুষ্টিকর খাবার খাওয়ানোর চেষ্টা করি, সময় মতো ঘুম পাড়াই, ও তো হাসে, খেলে, দৌড়ায়, ঝাঁপায়, তবুও যেন ওজনটাই থেমে আছে। অথচ সবাই বলে চারপাশের বাচ্চাগুলো কত নাদুস নাদুস, আর আমার মেয়েটাই নাকি কেমন ছিটছিটে পাতলা। এই ভয়, এই দুশ্চিন্তা শুধু আমার না, আমার মতো হাজারো মায়ের, যাদের কানে প্রতিদিনে কেউ না কেউ ফিস ফিস করে বলে, তোমার বাচ্চাটা একটু শুকনা না, ঠিকমতো খাওয়াও না মনে হয়, বাচ্চার স্বাস্থ্যের অবস্থা এমন কেন? তাহলে প্রশ্ন এখন নিজের মনেই জাগে, সত্যি কি ওজন মানেই সব? বয়স অনুযায়ী ওজন কত হলে বলা যাবে যে আমার সন্তান এখন ঠিকভাবে বড় হচ্ছে? নাকি আমাদের এভাবে চিন্তাই ঘুরপাক খাওয়াটাই ভুল? তাই আজকের ভিডিওতে আমরা তথ্যভিত্তিক আলোচনা করব বয়স অনুযায়ী সন্তানের সঠিক ওজন কত হওয়া উচিত, আর ঠিক কিভাবে বুঝবেন যে আপনার সন্তানের বেড়ে ওঠা বা বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে। তবে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগেই বলে নিতে চাই, এখনও যারা আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে subscribe করেননি, তাদের জন্য রিকোয়েস্ট, এখনই subscribe করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন এমন আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO শিশুর শারীরিক বৃদ্ধি পর্যবেক্ষণের জন্য বয়সভিত্তিক একটি আন্তর্জাতিক চার্ট প্রদান করেছে, যেটি bangladesh সহ অধিকাংশ দেশের সরকারি স্বাস্থ্যকেন্দ্র, উপজেলা হাসপাতাল এবং কমিউনিটি ক্লিনিকে অনুসরণ করা হয়। এই child গ্রোথ স্ট্যান্ডার্ড চার্টে রয়েছে বয়স অনুযায়ী ছেলে শিশু আদর্শ ওজনের পরিসীমা কী হওয়া উচিত এবং স্ট্যান্ডার্ড ওজনটা কী হওয়া উচিত। তার পাশাপাশি মেয়ে শিশুর আদর্শ ওজনের পরিসীমা কী হওয়া উচিত এবং স্ট্যান্ডার্ড ওজনটা কী হওয়া উচিত। শিশুর 1 মাস থেকে 24 মাস পর্যন্ত এই বয়সের যে চার্টটা, সেটা আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন।
এর মানে কি বোঝা যায়? অধিকাংশ ক্ষেত্রেই মানুষ জাজ করে বাচ্চা মোটা, নাদুস নুদুস বা বাচ্চা পাতলা, কিন্তু আসলে কি এটা দিয়ে আমরা জাজ করতে পারবো যে শিশুর বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কিনা? মনে হয় না। এই জন্য আমাদেরকে মাসে মাসে শিশুর ওজন মাপতে হবে। অন্তত 1 থেকে 2 মাসের গ্যাপে অবশ্যই ওজন মাপা খুবই জরুরি। WHO growth monitoring guidelines অনুযায়ী শিশুর প্রতিদিনের বেড়ে ওঠার স্বাভাবিক ধারাটা কেমন হওয়া উচিত? প্রথমত, জন্মের প্রথম 3 থেকে 4 দিনে শিশু যেই ওজন নিয়ে জন্মায় তার থেকে ওজনটা কমে যায়। জন্মের 7 থেকে 10 দিনের মধ্যে যেই ওজনটা নিয়ে শিশু পৃথিবীতে এসেছে সেই ওজনটা আবার সে ফিরে পায়। শিশুর প্রথম 3 মাস প্রতিদিন গড়ে 25 থেকে 30 গ্রাম ওজন বাড়া উচিত। সর্বশেষ 6 মাস বয়সের মধ্যে শিশুর ওজন হতে হবে দ্বিগুণ। আবার 6 মাসে যেই ওজনটা আছে, যখন শিশুর বয়স 1 বছর হয়ে যাবে তখন 6 মাসের ওজনের দ্বিগুণ হতে হবে 1 বছরের। মনে রাখতে হবে প্রতিটি শিশুর বৃদ্ধি ব্যক্তিকেন্দ্রিক, কিন্তু একটা শিশুর বৃদ্ধি অন্য শিশুর থেকে অবশ্যই আলাদা। তাই শিশু মোটা নাকি পাতলা নাকি শুকনা, এটা দিয়ে কিন্তু কখনোই তার বৃদ্ধিকে জাজ করা যাবে না। সর্বশেষে যেটা বলতে চাই, আপনার শিশুর বৃদ্ধি নিয়ে যদি আপনি আসলেই উদ্বিগ্ন থাকেন তাহলে কিন্তু ভয় পেলে চলবে না, সচেতন হতে হবে। নিয়মিত প্রতি মাসে বা 1-2 মাস পর পর সন্তানের ওজন মাপুন, গ্রোথ চার্ট অনুযায়ী ঠিকভাবে ওজন বাড়ছে কিনা সেটা খেয়াল করুন। যদি কোনো ধরনের সন্দেহ থাকে পরিবার কল্যাণ কেন্দ্রে বা শিশু বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করুন, কারণ শিশুর সুস্থতা শুধু ওজন দিয়ে কিন্তু বিচার হয় না, এবং তার খাওয়া, ঘুম, খেলা ও মেজাজও ঠিকঠাক আছে কিনা এটা খেয়াল রাখাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে সুস্থ শিশু মানেই আমাদের আগামীর ভবিষ্যৎ কিন্তু অনেক সুন্দর। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।